তৃণমূল বামেদের মনোনয়নপত্র দেওয়া ঘিরে উত্তপ্ত দক্ষিণ ২৪ পরগনা জেলার সদর কার্যালয় আলিপুর। স্লোগান পাল্টা স্লোগান, পরিস্থিতি উত্তপ্ত। দুই দলের সদস্যদের মধ্যে বাক বিতণ্ডা পৌঁছল হাতাহাতিতে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হলো পুলিশকে। পরে ব্যারিকেড করে তৃণমূল কর্মীদের সরিয়ে দেয় প্রশাসন। বৃহস্পতিবার মনোনয়ন দিতে যাচ্ছিলেন যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতীক উর রহমান, দক্ষিণ কলকাতার সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালেম, মথুরাপুরের সিপিআইএম প্রার্থী শরৎচন্দ্র হালদার ও জয়নগরের আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল, সঙ্গে প্রচুর বাম কর্মী ও সমর্থকরা। তারা হাজরা মোড়ের দিকে এগিয়ে যেতেই দেখে সেখানে আগে থেকেই উপস্থিত তৃণমূল কর্মীরা। কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায় ও যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের মনোনয়নের জন্য জমা হচ্ছিলেন তারা। অভিযোগ, তৃণমূল প্রার্থী ও সমর্থকদের দেখে সিপিএমের মিছিল থেকে আগে চোর স্লোগান ওঠে। শুনে উত্তেজিত হয়ে পাল্টা স্লোগান দিতে থাকেন তৃণমূলের কর্মীরা। মুহূর্তের মধ্যে বদলে যায় পরিস্থিতি। হাতাহাতি শুরু হয় দু দলের সমর্থকদের মধ্যে। কোনো রকমে পরিস্থিতি সামাল দেন উপস্থিত পুলিশ কর্তারা। বাম প্রার্থীরা ট্রেজারি বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেলে কিছুটা স্বাভাবিক হয় পরিস্থিতি। তবে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বাম কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকেন। কমিশন সূত্রে জানা গিয়েছে, বাম প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সকাল 10টা নাগাদ সময় দেওয়া হয়েছিল প্রার্থীদের। অন্যদিকে তৃণমূলের মালা রায় এবং সায়নী ঘোষের মনোনয়ন জমা দেওয়ার সময় ধার্য করা হয়েছিল বেলা 12টায়। তার আগেই আলিপুর জেলা কার্যালয়ের সামনে ঝামেলায় জড়িয়ে পড়েন দুই দলের কর্মী সমর্থকরা।
অবশ্যই কাম্য নয়, বাট এভরিবডি is trying to put up a good show. প্রত্যেকের নিজের দলের প্রতি ডেডিকেশন রয়েছে, কর্মীদের আবেগ আলাদা হয়, তো সেটার উপরে অনেকটা নির্ভর করে। বাট সুন্দরভাবে ভোট হোক, মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে নিজের পছন্দ মতো ক্যান্ডিডেটকে ভোট দিক, আমরা সেটাই চাই।
সকালবেলা বামেদের বাধা দেওয়া হচ্ছে বলা হচ্ছে, সকালবেলা বামেরা যারা ক্যান্ডিডেট ছিলেন তারা জমা দিতে এসে মনোনয়ন একইভাবে বাধাপ্রাপ্ত হন। আজকে এখানে আপনারা এসেছেন, সব মিলিয়ে একটা গন্ডগোল পরিস্থিতি।
আমার মনে হয় যে আপনি রাজনৈতিক দলের সদস্য, সেই কারণেই আপনি এই প্রশ্নগুলো করছেন। We are the most peaceful people. আমরা চারজন পাঁচজন গেছি, গিয়ে জমা দিয়েছি। এই বৃষ্টির মধ্যে যদি
কে?